আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা, ঠিক আছে, বিদ্যা ভান্ডার পরিবেশনায় গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা। এই কিতাব অল্প কয়েক পিস সংরক্ষণ করা হয়েছে। যারা ভাগ্যবান ব্যক্তি, ঠিক আছে, তারাই কিন্তু আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে পারবেন। যাদের ভাগ্য নেই, আর আমি সবাইকে কিতাব দেব না, ঠিক আছে, আমি সবাইকে কিতাব দেব না। যাদেরকে আমার ভালো লাগবে, যাদেরকে পছন্দ হবে, আমি তাদেরকে কিতাব দেব। এটা হলো একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব উল্টা লজ্জাতুন্নেছা, ঠিক আছে। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, নারী বশীকরণ, ভালোবাসার মানুষকে কাছে পাওয়া সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। আর আমাদের থেকে কিতাব নিলে আপনাকে অবশ্যই দিয়ে দেবো গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা, ঠিক আছে, গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। তো চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে উল্টা লজ্জাতুন্নেসার মধ্যে, ঠিক আছে। এই কিতাবটা সর্বমোট পৃষ্ঠা যদি আমি আপনাদেরকে দেখাই, এই কিতাবের সর্বমোট পৃষ্ঠা হলো যে আপনার তিনশো পৃষ্ঠা, ঠিক আছে। সর্বমোট পৃষ্ঠা হবে আপনার তিনশো পৃষ্ঠা। তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।